বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, তোমাদের দোয়া ও আশীর্বাদে আমরাও অনেক ভালো আছি। তো ফ্রেন্ডস, আমি কালকে ফেসবুকে লাইভে এসেছিলাম, তো আমাকে অনেকেই কমেন্ট করছে যে শফিক কেমন আছে বা শফিকের ব্যাপারে তুমি কিছু বলো বা শফিক কোথায় আছে।
অনেকেই কমেন্ট করছে শফিকের বিষয়ে জানতে চাইছে। হ্যাঁ, আমিও জানতে চাইছি, কারণ তোমরা একসঙ্গে কাজ করতে, একই জায়গায় থাকতে, আর সেই সুযোগটাকে কাজে লাগিয়ে তুমিও ভিডিওটা তৈরি করছো যাতে তুমি একটু আরেকটু বেশি ভাইরাল হতে পারো।
আবার অনেকেই আমাকে ইউটিউবে কমেন্ট করছে যে শফিকের ব্যাপারে কিছু বলো। আজকের ভিডিওটা শফিককেই নিয়ে। তো বন্ধুরা, তোমরা প্রথম থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটি দেখতে থাকো। আমি শফিকের ব্যাপারে কিছু কথা বলবো। শফিকের যে ভিডিওটা সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হচ্ছে, হ্যাঁ ওটা অরিজিনালি ভিডিও, শফিক নিজের মুখেই স্বীকার করেছে। শোন শফিক, তোকে আমি একটা কথা বলছি, তুই একটা নিজস্ব তো চ্যানেল খোল ইউটিউব, সেই চ্যানেলে ব্লগ ভিডিও কর, তাতে তোর অনেক সম্মান থাকবে। আর তুই লোকের পাল্লায় পড়ে যা করে বেড়াচ্ছিস তাতে তোর কোনো মান সম্মানই থাকছে না, এতে তোর ক্ষতি হচ্ছে, ভালো হচ্ছে না। তুই একটু ভেবে দেখ। পল্লীগ্রামের অনার তো তোকে সুযোগই দিয়েছিল, কিন্তু তুই সেই সম্মানটা রাখতে পারলি নি। ওখান থেকে বেরিয়ে এসে তোর ক্ষতি হলো, ভালো হলো না। আজ তোর কত ফ্যান ফলোয়ার। আমাদের চ্যানেলে ভিডিও আপলোড করছি, অনেকেই আমাকে কমেন্ট করে বলছে, সেই জন্যই আমি ভিডিওটা করতে বাধ্য হলাম। তো ফ্রেন্ডস, শফিকের ব্যাপারে আমি আর কি বলবো, আপনারা তো ফেসবুক ইউটিউব খুললেই দেখতে পাচ্ছেন শফিকের ভিডিও, তো আমার আর কিছু বলার নেই। আর হ্যাঁ, আমরা একটা ইউটিউব চ্যানেল খুলেছি, চ্যানেলটির নাম হচ্ছে SB বর্ষা শর্ট। তোমরা অবশ্যই করে সাবস্ক্রাইব করো, তো আমাদের পাশে থেকো, নতুন নতুন শর্ট ভিডিও আপলোড দিব, তোমরা অবশ্যই দেখো। আর এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই করে একটা লাইক দিয়ে আমাদেরকে উৎসাহিত করবে। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থাকো।
তো গাইজ, ব্যাপারটা কি হলো বুঝলে? প্রথমে কিন্তু শফিকের নাম দিয়ে ভিডিওটা শুরু করেছে, কারণ শফিকের ভাইরাল ভিডিও এখন ট্রেন্ডিংয়ে চলছে, আর ভাইরালকে নিয়ে ভিডিও করলে একটু একটু ভিউজটা একটু বেশি হয়, তাই আর কি, তার জন্য এটা আমরা সবাই করে থাকি। তো বর্ষাও এটাই করেছে। আর লাস্টে কিন্তু নিজের মানে নতুন একটা চ্যানেল খুলেছে, ব্লগ চ্যানেল, সেটারই প্রমোশন করিয়ে নিল। তো শফিক, বর্ষা বলল যে শফিক পল্লীগ্রাম টিভি থেকে বেরিয়ে গেছে, কিভাবে বেরিয়েছে, কেন বেরিয়েছে, তো পাই টু পাই ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করব। যদি জানতে চাও তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, ভিডিওগুলো লক্ষ্য রাখো, অবশ্যই তোমরা জানতে পারবে।